আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। nsi এর দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা nsi এর প্রথম ভিডিওতে দেখেননি তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং গত 10 তারিখে nsi ভর্তির আবেদন ফর্ম ছাড়া হয়েছে, তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আবেদন করতে পারবেন। তো সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। nsi short suggestion 2021। তো কিছু প্রশ্ন কালেক্ট করতে পারছি, আশা করি আপনারা এটা রিভাইজ করলে এখান থেকে কিছু প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্ন ছিল, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর হবে এশিয়া। দ্বিতীয় প্রশ্ন হলো, জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উত্তর পর্তুগাল। তৃতীয় প্রশ্ন হবে, আইএসআইএস কোন দেশের সন্ত্রাসী সংগঠন? উত্তর ইরাক ও সিরিয়া। চতুর্থ প্রশ্ন, কোথায় সেনাবাহিনী নেই? উত্তর হবে মালদ্বীপ। পঞ্চম প্রশ্ন হলো, জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? উত্তর ইন্দোনেশিয়া। এবং ষষ্ঠ প্রশ্ন, বঙ্গবন্ধু জাতিসংঘের কোথায় বাংলা বক্তৃতা দেন? উত্তর হবে সাধারণ পরিষদের অধিবেশনে। 7 নম্বর প্রশ্ন হলো, বর্তমান সরকারের জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে কিসের বিরুদ্ধে? উত্তর হবে সন্ত্রাস ও জঙ্গিবাদ। এবং 8 নম্বর প্রশ্ন হবে, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশনা বাধ্যতামূলক করা হয়েছে কোন চেতনায়? উত্তর হবে দেশাত্মবোধ সৃষ্টির লক্ষ্যে। নবম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? উত্তর WTO, এটি শর্ট ফর্ম। 10 নম্বর প্রশ্ন, সুমাত্রা দ্বীপ কোন দেশের অংশ? উত্তর হবে ইন্দোনেশিয়া। 11, জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? উত্তর হবে মশা। 12 নম্বর প্রশ্ন হলো, সর্বশেষ 2017 সালে বিশ্ব জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে মরক্কো। 13, খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? উত্তর হবে সিলেট। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? উত্তর হবে রাঙ্গামাটি। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশে এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? অর্থাৎ বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? এটা হবে দক্ষিণ এশিয়া। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার কোন দেশ? উত্তর হবে যুক্তরাষ্ট্র। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশে জাতীয় সংসদের আসন কয়টি? উত্তর হবে 350টি। 18 নম্বর প্রশ্ন হবে, বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর 26শে মার্চ। এবং 19 নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 ভাগশেষ হবে? উত্তর হবে 12।
20 নম্বর প্রশ্ন, টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর হবে 50%। ওখানে 4টা উত্তর দেওয়া থাকবে, সেখান থেকে 50% হবে। 21 নম্বর প্রশ্ন, 0.01 গুণ 0.01 সমান কত হবে? 0.0001। 22 নম্বর প্রশ্ন, 100 গ্যালনে কত লিটার? এটার উত্তর হবে 455 লিটার। 23 নম্বর প্রশ্ন হবে, মাতার 30 বছর বয়সে কন্যার জন্ম হয়, মাতার মতো বছর বয়সে তার বয়স কন্যার দ্বিগুণ হবে। উত্তর হবে 60। 24 নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের জনককে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এগুলো বাংলা সাহিত্য থেকে কালেক্ট করা, এগুলো আসতে পারে, আপনারা একটু ভালো করে রিভাইজ করবেন, তাহলে আশা করি কমন পাবেন। 25 নম্বর প্রশ্ন, বাংলা আধুনিক সাহিত্যের প্রথম বিদ্রোহী কবিকে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। 26 নম্বর প্রশ্ন, ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায় রচয়িতাকে? উত্তর হবে আ লতিফ। 27 নম্বর প্রশ্ন, 6 দফার প্রথম দফা কি ছিল? উত্তর হবে প্রাদেশিক স্বায়ত্তশাসন। 28 নম্বর হবে, সংবিধান কার্যকর করা হয় কত সালে? উত্তর হবে 1972 সালে। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা গঠন হয় কবে? উত্তর হবে 10 এপ্রিল 1971। 30 নম্বর প্রশ্ন, IMF কার্যক্রম শুরু করে কত সালে? উত্তর 1947। 31 নম্বর প্রশ্ন, জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নিয়োগ হয়? উত্তর হবে নিরাপত্তা পরিষদের। 32 নম্বর প্রশ্ন, FBI এর প্রধানকে? উত্তর জেমস বি কমি। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রতিটা নিউ আপডেট ভিডিও আপনারা পেতে পারেন এবং সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ থাকলো।